One plus two by factorial one plus three by factorial two plus four by factorial three. তাহলে এই অঙ্কটা আমরা এখন করার চেষ্টা করি। দেওয়া আছে one plus two by factorial one plus three by factorial two plus four by factorial three. এই ধারাটাকে আমরা দেখতেছি যে প্রথম পদ, এই প্রথম পদের নিচে কোনো হর দেওয়া নেই, তাই না? কিন্তু দ্বিতীয় পদ থেকে নিচে হর দেওয়া আছে। তাহলে প্রথম পদের নিচে আমরা এই অনুযায়ী নিচে এই হরের যে একটা ধারা আছে, এই ধারা অনুযায়ী আমরা এখানে একটা হর দিয়ে নিব। তাহলে দেখো এখানে হরের কিন্তু একটা ধারা আছে যে ওয়ান টু থ্রি, মানে factorial one, factorial two, factorial three, তো সিরিয়ালি আগাচ্ছে। তাহলে ফ্যাক্টোরিয়াল ওয়ানের আগে কি হয়? ফ্যাক্টোরিয়াল জিরো, তাই না? তাহলে সিরিয়ালটা মেনটেন হবে। তো এটা সমান আমরা লিখলাম one divided by factorial zero plus two divided by factorial one plus three divided by factorial two plus four divided by factorial three. আচ্ছা, এখন ফ্যাক্টোরিয়াল জিরোর মান কত? আমরা জানি ফ্যাক্টোরিয়াল জিরোর মান ওয়ান, ঠিক আছে? তাহলে আর এখানে ওয়ানের নিচে তো ওয়ান ভাগ হিসাবে থাকেই, তাই না? এটা আমাদের সবাই জানি। এখন ধারাটা তৈরি হয়ে গেল। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এন তম পদ টি এন নির্ণয় করা। তাহলে এখানে প্রথমে লবেরও এন তম পদ বের করব, আবার হরেরও এন তম পদ বের করব। এখানে আমাদের লব কি আছে লিখে নেই যে এখানে লব কি আছে ওয়ান টু থ্রি ফোর, তাই না? তাহলে one two three four dot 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 এর এন তম পদ। তাহলে ধারাটা দেখো তো, প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, তাই না? তাহলে এন তম পদ কত হবে? এন হবে। আচ্ছা, এখন নিচে দেখো এবং হর, হরে কে আছে জিরো ওয়ান টু থ্রি, তাই না? তাহলে এটা লিখে নেই zero one two three dot dot infinity এর এন তম পদ। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে প্রথম পদ কত? জিরো, তাই না? এটা হচ্ছে প্রথম পদ। তাহলে জিরো কখন আসে? ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো আসে। দ্বিতীয় পদ কত? ওয়ান। তাহলে দ্বিতীয় পদ হচ্ছে তাহলে যে টু থেকে ওয়ান বিয়োগ। তৃতীয় পদ টু, মানে থ্রি থেকে ওয়ান বিয়োগ। তাহলে প্রত্যেকটা পদ কি দেখতেছি, ওই পদও ওই পদ থেকে ওয়ান বিয়োগ করলেই সেই পদের মানটা আমরা পাচ্ছি, তাই না? তাহলে প্রথম পদ হচ্ছে ওয়ান থেকে ওয়ান বিয়োগ, দ্বিতীয় পদ টু থেকে ওয়ান বিয়োগ, তৃতীয় পদ কি থ্রি থেকে ওয়ান বিয়োগ। থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে কত হয়? টু হয়, যেটা এখানে। আর চতুর্থ পদ কি ফোর থেকে ওয়ান বিয়োগ, ফোর থেকে ওয়ান বিয়োগ করলে কত হয়? থ্রি, যেটা এখানে আছে। তাহলে প্রত্যেকটা পদ কি সেই পদ থেকে, মানে সেই পদের নাম্বার থেকে ওয়ান বিয়োগ করলে সেই পদের ভ্যালুটা আমরা পাচ্ছি। তাহলে এন তম পদ, এন তম পদ তাহলে কি হবে? এন থেকে ওয়ান বিয়োগ, তাই না? সেটাই তো। তাহলে প্রথম পদ কি ওয়ান থেকে ওয়ান বিয়োগ, দ্বিতীয় পদ কি টু থেকে ওয়ান বিয়োগ, তৃতীয় পদ কি থ্রি থেকে ওয়ান বিয়োগ। তাহলে এনতম পদ কি এন থেকে ওয়ান বিয়োগ। ওকে, এখানে আমরা লবেরও এনতম পদ পেয়ে গেলাম, হরেরও কি এনতম পদ পেয়ে গেলাম। অতএব ধারাটির এনতম পদ লিখি এখানে, অতএব ধারাটির এনতম পদ, এনতম পদ সমান আমরা কি ধরি টিএন, তাই না? তাহলে এখানে দেখো লবের এনতম পদ আমরা পাইছি এন, তাহলে এখানে উপরে এন লিখলাম, আর হরের এনতম পদ আমরা কি পাইছি এন মাইনাস ওয়ান, কিন্তু এখানে হরে কি প্রত্যেকের সাথে ফ্যাক্টোরিয়াল আছে, তাহলে আমরা লিখবো যে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। আমাদের প্রথম কাজ সম্পূর্ণ। এখন আমার দ্বিতীয় কাজটা কি? দ্বিতীয় কাজ হচ্ছে এনতম পদের লব এন মুক্ত করতে হবে। আমাদের এখানে এনতম পদ কত বের পাইলাম আমরা n divided by n minus one. এখানে কি লব কে, এখানে এই লব থেকে এন মুক্ত করতে হবে, মানে লব থেকে এনটা গায়েব করতে হবে। সেই কাজটা করার জন্য আমরা কি করব, নিচে যেটা আছে সেটা কি একবার উপরে আনার চেষ্টা করব, তাহলে উপর নিচে কাটাকাটি হয়ে যাবে। নিচে আমাদের কি আছে এন মাইনাস ওয়ান, তাহলে উপরে শুধু এন, তাহলে আমরা লিখতে পারি এন মাইনাস ওয়ান, যেহেতু একটা ওয়ান মাইনাস করে দিলাম তাহলে কি করতে হবে, সেটাকে ওয়ানকে আবার প্লাস করে দিতে হবে, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। আর নিচে যেটা আছে ওটাই লিখলাম। এখন দেখো এই নিচের অংশটুকু দিয়ে আমরা কি করব, এটার নিচেও ভাগ করব, নিচের অংশটুকু দিয়ে আমরা এটার নিচেও ভাগ করব, আবার ওয়ানের নিচেও কি করব ভাগ করব। তাহলে n minus one n minus one divided by n minus one factorial plus one divided by n minus one factorial, ঠিক আছে, এন মাইনাস ওয়ান দ্বারা দুটার নিচে ভাগ করে দিলাম। এখন দেখো এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়ালকে কি লেখা যায়, এখান থেকে লিখি, এই নিচে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়ালকে আমরা লেখা যায় কি n minus one into n minus two factorial, তাই না? আমরা দেখেছি যে ফ্যাক্টোরিয়াল এনকে কি লেখা যায় n into n minus one factorial, তাই না? যে কোনোটার ফ্যাক্টোরিয়ালকে সেটা ইন্টু তার চেয়ে এক কম ফ্যাক্টোরিয়াল দ্বারা গুণ করে করা যায়। তার নিচে এন মাইনাস ওয়ান আছে, ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে, এটাকে আমরা লিখতেছি যে n minus one into n minus two factorial, n minus one থেকে এক কম। আর উপরে যেটা আছে সেটা আমরা লিখি, উপরে আছে n minus one plus one divided by n minus one factorial. এখানে দেখো উপরে এন মাইনাস ওয়ান নিচে এন মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে আমাদের এখানে থাকছে হচ্ছে one divided by n minus two factorial plus one divided by n minus one factorial. তাহলে এখানে দেখো এনতম পদের লবে এন আছে নাই, এখানে লবে ওয়ান আছে, এখানে লবে ওয়ান আছে, তাহলে আমরা এন মুক্ত করতে সক্ষম হয়েছি। তাহলে আমাদের দুই নম্বর কাজটা হয়ে গেল। এখন তিন নম্বর কাজ আচ্ছা, এখন তিন নম্বর কাজটা কি? তিন নম্বর কাজ হলো n is equal to one two three four বসানো। তাহলে আমরা এনতম পদে n equal to one two three four বসাবো। এনতম পদ এটা না, টি এন ইকুয়াল টু এটা, তাহলে এনতম পদ আমাদের এইটা, টি এন ইকুয়াল টু এটা। এখানে আমরা n equal to one two three four বসাবো। সেটা লিখি যে এনতম পদে n equal to one two থ্রি, ফোর ইত্যাদি বসিয়ে পাই। তাহলে যখন এন ইকুয়াল টু আমরা ওয়ান বসাবো তখন কি হয়ে যাচ্ছে টি ওয়ান, এই যে এই টি এন এর মান হয়ে যাচ্ছে T one equal to one divided by, এখানে দেখো এন এর জায়গায় আমরা কি বসালাম ওয়ান, তাহলে ওয়ান মাইনাস টু, তাহলে one divided by one minus two factorial plus আবার এন এর জায়গায় ওয়ান বসাবো, তাহলে one divided by one minus one factorial. এটাকে কি লেখা যায় ওয়ান ডিভাইডেড বাই, দেখো ওয়ান থেকে যে টু টু বিয়োগ করি তাহলে আমাদের হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে minus one factorial plus one থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, অর্থাৎ জিরো ফ্যাক্টোরিয়াল। এখন দেখো মাইনাস ফ্যাক্টোরিয়াল মান কত, এখানে আমরা জানি যে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে ইনফিনিটি, বুঝছো? যে কোনো নেগেটিভ সংখ্যার ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। তাহলে এটাকে কি লেখা যায় দেখো one divided by minus one factorial, তাহলে আমরা এখানে এটা লিখতে পারি যে ওয়ান ডিভাইডেড বাই ইনফিনিটি, তাই না? যে মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল মান কি জানি infinity plus one divided by zero ফ্যাক্টোরিয়ালকে কি লেখা যায় ওয়ান লেখা যায়, ঠিক আছে? এখন দেখো ওয়ান বাই ইনফিনিটি সমান কত, কোনো সংখ্যাকে ইনফিনিটি দ্বারা ভাগ করলে সেটা জিরো হয়ে যায়, তাহলে জিরো প্লাস ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে হয়ে যায় ওয়ান, ওকে, তো জিরো প্লাস ওয়ান, টি ওয়ানের মান পেলাম আমরা জিরো প্লাস ওয়ান। এখন আমরা এন ইকুয়াল টু টু বসাই দেখি কি আসে, এন ইকুয়াল টু টু, তাহলে হচ্ছে টি টু, এটাতে আমরা বসাচ্ছি n equal to two, one divided by n এর মান যদি টু হয় তাহলে two minus two factorial plus one divided by two minus one factorial, two থেকে টু বিয়োগ করলে জিরো, তাহলে one divided by zero factorial plus two থেকে ওয়ান বিয়োগ করলে হয়ে যায় ওয়ান, তাহলে one divided by one factorial. এটা এটা আমরা পাইলাম টি টুর মান। এখন আমরা টি থ্রি টি ফোরের মান বের করি। তবে যখন এন ইকুয়াল টু থ্রি অর্থাৎ টি থ্রি, তাহলে হয়ে যাবে আমাদের one divided by three minus three minus two factorial plus one divided by three minus one factorial. তিন থেকে দুই বিয়োগ করলে ওয়ান, তাহলে one divided by one factorial plus three থেকে ওয়ান বিয়োগ করলে টু, তাহলে one divided by two factorial. যখন এন ইকুয়াল টু ফোর তখন টি ফোর, মানে এন ইকুয়াল টু ফোর বসাই, তাহলে one divided by four minus two factorial plus one divided by four minus one factorial. তাহলে ফোর থেকে টু বিয়োগ করলে আমরা পাচ্ছি টু, তাই না? তো one divided by two factorial plus four থেকে ওয়ান বিয়োগ করলে three, one divided by three factorial. এরপরে আমরা কি দিই ডট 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 চিহ্ন দিয়ে দিই, দিয়ে আরও ইনফিনিটি সংখ্যা পর্যন্ত যোগ। আচ্ছা এখানে দেখো T one T two T three T four প্রত্যেকটার কি মানে দুইটা করে পদ আছে, এখানে দেখো টি ওয়ানের এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, আবার টি টুর এটা কি প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, আবার টি থ্রির এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, আবার টি ফোরের এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। ঠিক আছে, তাহলে আমরা কি করব, প্রথম পদগুলো একসাথে যোগ করব, দ্বিতীয় পদগুলো একসাথে যোগ করব। অতএব নির্ণেয় যোগফল, যোগফলকে আমরা ধরি এস, তাহলে এস ইকুয়াল টু কি T one plus T two plus T three plus T four plus dot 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 infinity. তাহলে টি ওয়ানের প্রথম পদ কি, এখানে দেখো এটা টি ওয়ান, তাহলে ক্যালকুলেশন করে আমরা জিরো প্লাস ওয়ান পাইছি, তাহলে প্রথম পদ হচ্ছে জিরো, তাহলে টি ওয়ানে আমরা প্রথম পদ বসালাম জিরো প্লাস, এখন দেখো টি টুর প্রথম পদ কি, টি টুর প্রথম পদ ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল জিরো, তাহলে one divided by factorial zero. আর টি থ্রির প্রথম পদ কি one divided by factorial one, তাহলে plus one divided by factorial one. R T ফোরের প্রথম পদ হচ্ছে one divided by factorial two, one divided by factorial two plus চলতে থাকবে। এটা গেল প্রথম পদ। এখন দ্বিতীয় পদগুলো দেখি আমরা। টি ওয়ানের দ্বিতীয় পদ হচ্ছে ওয়ান, তাহলে প্লাস দ্বিতীয় পদগুলো আমরা একসাথে লিখব ওয়ান প্লাস, দেখো এখন টি টুর দ্বিতীয় পদ কি ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল ওয়ান, তাহলে one by factorial one. আর টি থ্রির দ্বিতীয় পদ one by factorial two, one divided by factorial, R T ফোরের দ্বিতীয় পদ কি one divided by factorial three, তাহলে one divided by factorial three, টা ইনফিনিটি পর্যন্ত চলতেই থাকবে। এখন দেখো এটাকে আমরা একটু দেখি, তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে জিরোকে তো ধরা দরকার নাই, আচ্ছা ফ্যাক্টোরিয়াল জিরো হতে ওয়ান, তাই না, তাহলে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান, তো এটাকে লেখা যায় one plus one by factorial one, one by factorial one plus one by factorial two plus চলতেই থাকবে, তাই না? এটা গেল প্রথম ব্র্যাকেটের মধ্যে। এখন দ্বিতীয় ব্র্যাকেটে দেখো one plus one by factorial one, one plus one by factorial one plus one by factorial two plus one by factorial three plus চলতেই থাকবে ইনফিনিটি পর্যন্ত। এটার সূত্র কি one plus one by factorial one plus one by factorial two, এটা সূত্র হচ্ছে e to the power one বা শুধু ই প্লাস, এটাও কি সেম না যে one plus one by factorial one plus one by factorial two plus one by factorial three, এটাও কি e to the power one বা শুধু, তবে e to the power one এখানে ওয়ান দেওয়ার কিন্তু কোনো দরকার নাই, ঠিক আছে, সেজন্য আমরা দিলাম না। তাহলে ই প্লাস ই সমান হয়ে গেল টু ই, এটাই আমাদের অ্যান্সার।